ফসল ফললো, এখন 20-50 মন ফসল হইল, তো ফসল ঠিক আছে হইলো, এর মধ্যে 10 ভাগের বা 20 ভাগের এক ভাগ তাকে দিতে হবে। তো খুব বেশি দিল 20-40 মন এক মন দিব, তো 2 মন দিব 40 মনে, তো বেশি দিল কই, খুব বেশি তো দেয় না। ওটা দিলে দেখা যায় আল্লাহ পাক বরকত দিবেন। মানুষ তো বিশ্বাস করে না। ওই যে বনি ইসরায়েলের একটা লোকের ঘটনা বলেন, হাদিস শরীফ আছে, সে সবসময় তার 3 ভাগের এক ভাগ দান করে দিত। একটা লোক তার যা ফসল হইতো 3 ভাগের এক ভাগ সে দান করতো প্রথম, এক ভাগ রাখতো খাওয়ার জন্য, এক ভাগ রাখলো পরবর্তী ফসল ফলানোর জন্য। তার জীবনে ফসল কোনোদিন নষ্ট হইতো না। সমস্ত জমিনে ফসল নষ্ট হয়ে যায়, অর্থাৎ তার জমিনে ঠিকই বৃষ্টি হচ্ছে, ফসল হচ্ছে, সবই হচ্ছে। সেটাই বলবেন যে আল্লাহ পাকের জিম্মাদারি তিনি দেন। যখন সে এটা দেয় তখন সে তার সব সম্পদগুলি আল্লাহ ওনার জিম্মাদারিতে যায়, তখন আল্লাহ পাক ওটা কুদরতি ভাবে তাকে হেফাজত করেন, সুবহানাল্লাহ। আর যখন সে যাকাত দেয় না তখন সে জিম্মাদারিতে বের হয়ে যায়, তখনই সম্পদগুলি নষ্ট হয়ে যায় আস্তে আস্তে, নাউজুবিল্লাহ। এটা বরকতটাও নষ্ট হয়ে যায়। তাহলে পয়সা কামাই করলে পয়সা থাকে না, নানান সুতনা পয়সা খরচ হয়ে যায়, চোরে নিতে পারে, টাকা দিতে পারে, কোনো আপদ বিপদ হইতে পারে, মুসিবত হইতে পারে, মামলা মোকদ্দমা নানান খানে গিয়ে পয়সা খরচ হয়ে গেল, অনেকভাবে হইতে পারে।